আসসালামু আলাইকুম। Eid স্পেশাল খুবই সহজ এবং মজার ব্রয়লার মুরগি রান্নার recipe শেয়ার করেছি। আশা করি রেসিপিটি অনেক ভালো লাগবে এবং উপকারে আসবে। মাংস রান্না করার জন্য এখানে আমি এক কেজি পরিমাণ ব্রয়লার মুরগি কেটে ধুয়ে আগে থেকে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ, এক স্লাইস দিয়েছি লেবুর রস। সবগুলো উপকরণ এখন একসাথে খুব ভালোভাবে মাখিয়ে রেস্টে রেখে দিব পনেরো মিনিটের জন্য। এখন মাংস রান্নার মশলাটা রেডি করে নিচ্ছি। এখানে দিয়েছি এক টেবিল চামচ লবণ, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, এক টেবিল চামচ হলুদ গুঁড়া, দিয়েছি এক টেবিল চামচ জিরা গুঁড়া আর কিছু পানি দিয়ে একটা মিশ্রণ রেডি করে এটাকেও একটা সাইডে রেখে দিব। এটা আমরা পরে ব্যবহার করব রান্নার জন্য। কড়াই এক কাপের মতো তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে আগে থেকে মাখিয়ে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটাকে দিয়ে এক এক পাশ দুই মিনিট থেকে আড়াই মিনিট মতো ভেজে নেব, এর থেকে বেশি ভাজার দরকার নেই। মাংসটা ভাজা হয়ে গিয়েছে, এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। মাংস ভাজা ওই তেলের ভিতরে দিয়ে দিয়েছি হাফ কাপ মতো পেঁয়াজ কুচি, দুইটা দিয়েছি দারুচিনি, চার থেকে পাঁচটা দিয়েছি এলাচ একটু মুখ ফাটিয়ে, পাঁচ থেকে ছয়টা দিয়েছি লবঙ্গ,
দুই থেকে তিনটা দিয়েছি তেজপাতা।
পেঁয়াজটা খুব ভালোভাবে একটু ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি কিছু বাটা মশলা। এখানে দিয়েছি এক টেবিল চামচ পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ দিয়েছি রসুন বাটা, এক চামচ দিয়েছি আদা বাটা। মশলাটাকে একটু সময় নিয়ে কষিয়ে নেব আর এই সময় চুলার আঁচটা একেবারেই কমিয়ে রাখবো। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম, আর সাথে একটু পানি দিয়েছি যাতে মশলাটা না পুড়ে যায়। চুলার আঁচটা একেবারে কমিয়ে মশলাটাকে কয়েক মিনিট ধরে একটু কষিয়ে নেব, ততক্ষণ না উপর থেকে তেল ছেড়ে দেয়। এখন আগে থেকে ভেজে রাখা মাংসটা মশলার ভিতরে দিয়ে খুব ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে মাখিয়ে দিচ্ছি। মশলা আর মাংসটা দুই থেকে তিন মিনিট একটু কষিয়ে নেব। এই পর্যায়ে পানি অ্যাড করছি। এখানে আমি গরম পানি দিয়েছি, সাড়ে তিন কাপের মতো পানি আছে এখানে।
মাংসের ভিতর পানিটা দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। মাঝে মাঝে ঢাকনাটা উঠে একটু নাড়িয়ে দেব। খুবই আলতো হাতে নাড়াতে হবে যাতে মাংসগুলো ভেঙে না যায়। এ সময় আর ঢাকনা দেওয়ার দরকার নেই। এখন ঢাকনাটা উঠিয়ে কিছু সময় আবার রান্না করে নেব। খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করি recipe টি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাতে পারেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।